সো welcome everyone, চলে এসেছি আবার একটি নতুন ভিডিওতে। ব্যাকগ্রাউন্ড থেকে বুঝতেই পারছেন আমি চলে এসেছি এখন 47তম কলকাতা আন্তর্জাতিক বইমেলায়। হিসাব মতো আর একদিন বাকি রয়েছে, কিন্তু আমি ভিডিওটা করে রাখছি একটা মেমোরিজ হিসাবে, যাতে এবারের বইমেলাতে কি কি দর্শনীয় জিনিস ছিল সেসব বিষয়ে। আর একটা জিনিস, এখানে কিভাবে আমরা এলাম বা কিভাবে আসা যাবে সেটি জেনে নেবো আমার বন্ধু তিস্তানের কাছ থেকে। তিস্তান, বলো কেমন আছো?
ভালো আছি। এখানে বইমেলা এসে খুব ভালো লাগছে। তো এখানে আসার উপায় খুবই সহজ, কিছুই না। আপনারা যারা কলকাতায় থাকেন বা কলকাতার বাইরেও থাকেন, মোটামুটি আপনারা শিয়ালদা চলে আসুন ট্রেনে করে। শিয়ালদা থেকে আপনি ডাইরেক্ট একদম বইমেলার মেট্রো পেয়ে যাবেন, Karunamoyee metro station, Salt Lake sector 5-এর আগের মেট্রো স্টেশনটাই করুণাময়ী মেট্রো স্টেশন। সেখানে আপনারা মেট্রোতে চলে আসুন।
আর হাওড়া থেকে ডিরেক্ট বাস আছে।
হাওড়া থেকে আপনি ডিরেক্ট বাস পাবেন। আর এবারে আরেকটা সবথেকে প্রতি বছরই এই ব্যবস্থাটা থাকে, এবছরও একটা ব্যবস্থা আছে যে বইমেলা, রাজ্য সরকার থেকে বইমেলার জন্য book fair স্পেশাল বাস দেওয়া হচ্ছে।
আচ্ছা
আপনারা এটা একবার নেটে সার্চ করে দেখে নিতে পারেন। বিভিন্ন জায়গা থেকে book fair স্পেশাল বাস দেওয়া রয়েছে, যেটা করুণাময়ী বাস স্ট্যান্ড থেকেই ছাড়ছে। তো আপনাদের যাতায়াতে একদমই অসুবিধা হবে না।
আচ্ছা, তো আমরা ঘুরে ঘাড়ে আরও বিভিন্ন জিনিসগুলো দেখাবো। আর এই ডিটেলসগুলো বলে রাখা কারণ এবছরে তো ভিডিও করতে খুব লেট হয়ে গেছে, নেক্সট বছর আপনাদেরকে কাজে লাগবে। আর এবারে থিম কান্ট্রি বলো কি,
এবারের থিম কান্ট্রি হচ্ছে ইউকে, ইউনাইটেড কিংডম, হ্যাঁ, গ্রেট ব্রিটেন। তো গ্রেট ব্রিটেনের ওপর বেস করেই এবারের বইমেলার থিম। আপনারা পেছনে দেখতে পাচ্ছেন যে গ্রেট ব্রিটেনের ওপর বেস করেই থিম রয়েছে।
প্যাভিলিয়নটা বানানো হয়েছে।
আর তাছাড়া আপনার বিভিন্ন যে স্টলগুলো রয়েছে, সেই স্টলগুলোতেও আপনারা গ্রেট ব্রিটেনের বিভিন্ন স্থাপত্যের যে থিমগুলো সেগুলো দেখতে পাবেন।
তো দেরি না করে চলুন আপনাদেরকে ঘুরিয়ে দেখিয়ে নিই বইমেলার কিছু অংশ। এই জায়গাটা দেখুন, এখানে একটি সেলফি জোন করা রয়েছে, প্রতি বছরেই এটা করা হয়। I love Kolkata book fair. এটা একদম 5 নম্বর গেট রয়েছে, 5 নম্বর গেট থেকে আপনারা সামনে এসেই এটা দেখতে পাবেন। দেখুন কতটা সুন্দর ডেকোরেটিং করা রয়েছে এবং সামনে সবাই সেলফি তুলছে। আর এটাই হচ্ছে সেই গিল্ড হাউস। এবং আরও আমরা যত এগোতে থাকবো, দেখুন যত রাত হচ্ছে কতটা সুন্দর চারিদিকের আলোর রোশনাই, দারুণ লাগছে। এখানে দেখুন পোস্টারে পুরো ডিটেলস দেওয়া রয়েছে, করুণাময়ী থেকে কোন কোন রুটের বাস মানে আপনার বইমেলা নিয়ে চলে আসবে সহজভাবে। এটা কিও আপনারা চাইলে একটি স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন। 4 নম্বর গেটের সামনে ফায়ার অ্যান্ড এমার্জেন্সি সার্ভিসের ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের একটি প্যাভিলিয়ন করা রয়েছে, যেখানে বিভিন্ন ফায়ার এবং সেফটি ইকুইপমেন্ট রয়েছে ভেতরে, যে কিভাবে অগ্নি নির্বাপন করা হয় সেগুলো বিভিন্ন প্রসেসে দেখানো হয়েছে।
এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছে স্যার এবং স্যারের থেকে জেনে নেব বিভিন্ন ইকুইপমেন্টগুলোর সম্বন্ধে।
আমাদের দেখুন এখানে যেটা রয়েছে, প্রথম অ্যামোনিয়া স্যুট। অ্যামোনিয়া গ্যাস যখন লিকেজ কোনো জায়গায় হয় তখন আমরা এই স্যুটটা ইউজ করে যাই, এর ভেতরে এয়ার সাপ্লাই করা হয়।
আচ্ছা, একটু জোরে বলবেন।
আচ্ছা, এখানে আমরা আরেকটা দেখতে পাবেন পার্সোনাল প্রোটেক্টিভ ইকুইপমেন্ট আমরা যে ইউজ করি ফায়ারে যাওয়ার সময়, যেটা কিছুটা হিট রেজিস্ট্যান্ট, সেই পার্সোনাল প্রোটেক্টিভ ইকুইপমেন্ট রেখেছি।
আচ্ছা আচ্ছা,
এটা আমরা একটা ফায়ার ডিটেকশন প্যানেলের একটা মডেল তৈরি করেছি। আজকাল সমস্ত বিল্ডিংয়ে fire detection cum alarm system রাখতে হয়, আপনারা জানেন, সেটারই একটা মডেল আমাদের তৈরি করা হয়েছে।
অ্যালার্ম।
এখানে দেখতে পাবেন আমাদের একটা কংক্রিট কাটিং চেন স রয়েছে। হ্যাঁ, এই চেন শটা কংক্রিট কাটার জন্য ইউজ করা হয়। সেম এখানে একটা সার্কুলার স রয়েছে যেটা আয়রন কাটার জন্য ইউজ করা হয়।
আচ্ছা,
এই যে সেটটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে, এটাকে আমরা বলি ব্রিদিং অ্যাপারেটাস সেট, যেখানে আমরা নর্মাল ব্রিদিং আমাদের পসিবল নয়, যেখানে এরকম জায়গা যখন আমরা কাজ করতে যাই, ধরুন স্মোক ফিল্ড কোনো একটা এরিয়া, এরকম জায়গায় কাজ করতে যাওয়ার সময় আমরা এটাকে ইউজ করি। এটার ভেতরে নর্মাল এয়ার থাকে আন্ডার প্রেশার, সেটাকে আমরা একটা মাস্কের থ্রুতে ইনহেল করি এবং আমরা কাজ করি। হ্যাঁ, আর এই যে মাস্কটা, এটা একটা স্পেশাল মাস্ক, এটার মধ্যে একটা থার্মাল ইমেজিং ক্যামেরা লাগানো আছে, ঠিক আছে। হ্যাঁ, আচ্ছা, এবার এইখানে এই যে একটা জিনিস দেখতে পাচ্ছেন, এটা হাইড্রোলিক্যালি অপারেটেড আপনার কাটার কাম স্প্রেডার। হ্যাঁ, এটা এই যে এর ভেতরে হাইড্রোলিক অয়েল আছে, জেনারেটর চালিয়ে হাইড্রোলিক অয়েল প্রেসারে এটাকে কাটার স্প্রেডার দুটোভাবেই ইউজ করা যায়। এটা এই আরেকটা পাশে যেটা দেখতে পাচ্ছেন, এটাকে জয়েন করে এটাকে লিফটও করা, কোনো কিছু লিফট করার ক্ষেত্রেও কাজে লাগানো হয়। আমাদের এইটা নতুন আমাদের এখানে ইন্ট্রোডিউস হয়েছে আমাদের ডিপার্টমেন্টে, সেলফ স্ট্যান্ডিং মনিটর। যখন আমরা কোনো বড় আগুনে কাজ করছি, অনেকক্ষণ ধরে কাজ করছি, আমরা এই মনিটর ব্রাঞ্চটা এর নিচে সেট করে দিই, এখানে ওয়াটার কানেকশন করি এবং মনিটর ব্রাঞ্চের থ্রুতে আমরা ফায়ার ফাইট করে থাকি। মনিটর ব্রাঞ্চটাকে মুভ করা যায় ওপর নিচ সাইডে এবং জেট এবং স্প্রে দুটো মোডেই অপারেট করা যায়, ঠিক আছে।
অপারেটর।
এখানে আমাদের কনভেনশনাল ফায়ার ফাইটিং করার কিছু ইকুইপমেন্ট যেগুলো আমরা রেগুলার ইউজ করে থাকি ডিসপ্লে করা আছে, যেমন।
স্যারকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে সময় দেওয়ার জন্য। আর এই প্যাভিলিয়ন থেকে বেরিয়ে গিয়ে আমরা কলকাতা পুলিশের আরও একটি প্যাভিলিয়ন রয়েছে, সেটার ভিতরেও কী কী রকম ইকুইপমেন্ট রয়েছে সেগুলো আপনাদের সঙ্গে তুলে ধরবো। তো 6 নম্বর গেট থেকে ঢুকেই বাঁদিকে রয়েছে ওয়েস্ট বেঙ্গল পুলিশের একটি প্যাভিলিয়ন এবং ভেতরটা আপনাদেরকে দেখাবো এনাদের বিভিন্ন রকমের যে ইকুইপমেন্ট রয়েছে। দেখুন এখানে বিভিন্ন রকমের আইইডি, তারপরে পাইপ সকেট বোম, তারপরে এখানে আরও একটি ইকুইপমেন্ট রয়েছে। এবার এইখানে দেখুন বিভিন্ন রকমের আর্মস রয়েছে যেগুলো ওনাদের কাজে ইউজ করা হয়।
এই যে ওখানে এর বিষয়ে ডিটেলস দেওয়া রয়েছে। এটা I think কোনো রকমের রোবটিক, আচ্ছা এইটা সিআইডি ডিপার্টমেন্টে ইউজ করা হয়। আরও কিছুটা আগে গিয়ে আপনাদেরকে দেখাবো। এখানে বিভিন্ন রিসিভার রয়েছে, ডিএমআর রিপিটার রয়েছে, এখানে একটি ড্রোন রয়েছে। এই দেখুন এই জায়গাটায় ড্রোনের রয়েছে বিভিন্ন রকমের নজরদারির জন্য। তারপর এখানে রয়েছে বিভিন্ন রকম লাইট, যেগুলো ট্রাফিক কন্ট্রোলের ক্ষেত্রে ব্যবহৃত করা হয়। ওয়েস্ট বেঙ্গল ট্রাফিকের তরফ থেকে এই ডেস্কটা দেওয়া হয়েছে। আর এখানে দেখুন এটি ট্রাফিক সিস্টেমের একটি ডেমো করা রয়েছে, দেখুন কতটা দারুণ রয়েছে। ট্রাফিক সিগন্যালিংয়ের ডেমো করা রয়েছে, দেখুন কবে সিগন্যাল গ্রিন হলে তবেই আলো গাড়ি চলছে এবং সিগন্যাল রেড হলে গাড়ি অটোমেটিক অফ হয়ে যাচ্ছে। বাহ, এটাও বেশ দারুণ লাগলো।
আর এই কাকুটিকে তো আপনারা সবাই চেনেন, প্রতি বছরই ইনি বইমেলায় আসেন এবং ইনি স্ট্যাচুর মতো দাঁড়িয়ে থাকেন, যেটি অত্যাধিক কষ্টকর একটি কাজ। এবং তারপরে আমরা আস্তে আস্তে চলে গেলাম বাংলাদেশের প্যাভিলিয়নের দিকে। দেখুন বাইরেটা কত সুন্দরভাবে ডেকোরেটিং করেছে, আর ওখানে লেখা রয়েছে বাংলাদেশ। আর তারপরে আমরা এইটা দেখতে দেখতে একদম চলে গেলাম মেলার পেছনের দিকটায়। দেখুন এই যে জায়গাটা রয়েছে, এই জায়গাটায় হচ্ছে বিভিন্ন রকমের ফুডের স্টল রয়েছে। একদম এটা রাস্তার দুই প্রান্ত বরাবর রয়েছে, আপনারা চাইলে এখানে এসে খাওয়া দাওয়া করতে পারেন। এবং আমি হাতে একটা বেলুন দেখতে পাচ্ছেন, এটা আমি পেয়েছিলাম। তো তারপরে আমরা চলে গেলাম এই যে একদম লেকের ধার বরাবর, মানে খাবারের দোকানগুলো ছেড়ে এসে এখানে বিভিন্ন রকমের হাতের কাজের আইটেম পাওয়া যাচ্ছে, যেমন হাতে আঁকা ছবি, তারপর হাতে তৈরি করা বিভিন্ন রকমের ক্রাফট, কানের দুল, আরও বিভিন্ন ঘর সাজানোর বিভিন্ন রকম সামগ্রী পাওয়া যাচ্ছে। তারপরে এখানে দেখুন এগুলো হচ্ছে রিক্সা, আরও বিভিন্ন রকমের, এগুলো প্রত্যেকটাই ঘর সাজানোর কাজে লাগে। তারপরে এগুলো দেখতে দেখতে আমরা চলে গেলাম আরও একটু সামনে, এবং এখানে দেখুন বিভিন্ন রকমের নৃত্য পরিবেশন হচ্ছে। আর এই জায়গাটায় দেখুন কনস্টিটিউশন অফ ইন্ডিয়া লেখা রয়েছে।
এখানে দেখুন 4 নম্বর গেটের সামনেই এক্সচেঞ্জ অফিসের একটি প্যাভিলিয়ন করা রয়েছে। কেউ আপনারা যদি স্টক মার্কেটে ইনভেস্ট করেন তো বিভিন্ন পরামর্শ এখান থেকে চাইলে আপনারা ফ্রিতে পেয়ে যাবেন।
আর ভেতরটাও আমি দেখিয়ে দিচ্ছি।
ভিতরে দেখুন একটি খেলা রয়েছে ডার্ট ছোঁড়া, এবং এটা করেও আমি একটি পুরস্কার পেয়ে গেলাম, মাউস প্যাড। এটা নিয়ে আমি সামনের দিকে আরও চলে গেলাম।
এখানে দেখুন 8 নম্বর গেটের কাছ থেকে ঢুকেই বাচ্চাদের একটি প্যাভিলিয়ন করা রয়েছে, যেখানে বিভিন্ন রকম কার্টুন, কমিক বই, তারপরে নন্টে ফন্টে, কাকাবাবু ইত্যাদি রহস্যমূলক গল্পেরও বই পাওয়া যাবে বাচ্চাদের জন্য বিশেষ করে এটা।
এখানে দুটো পার্টির পত্রিকার স্টল পাশাপাশি হলেও কিন্তু বইমেলাতে কারোর সঙ্গে কারোর ঝামেলা নেই। তারপরে ওই যে দূরে রয়েছে মিয়ামোড়ের স্টল, দেখে যেন এক ঝলক মনে হলো যে খাবার মেলাই বসেছে বইমেলা ছেড়ে। তারপর আর একটা দেখুন, এখানে জলের ব্যবস্থাও করা হয়েছে। এটা হলো ইউনাইটেড কিংডমের প্যাভিলিয়ন এবং বাইরেটাও বেশ ভালোই সাজিয়েছে। চলুন ভেতরটা ঢুকে দেখা যাক যে এই প্যাভিলিয়নের ভেতরটা কীরকমভাবে সাজানো রয়েছে। তো ভিতরে ঢুকেই প্রথমে দেখা যাচ্ছে যে ভেতরটা যথেষ্ট বড় রয়েছে এবং এখানে সেই পুরনো যুগের একটি টেলিফোনের একটা রেপ্লিকা টাইপের করা রয়েছে। তারপরে আরও দেখুন পাশে কিছু বই রাখা রয়েছে এবং ওই যে ওই জায়গাটা দেখুন দূরে, মানে আপনারা এসে যদি চান ফিডব্যাকও দিতে পারেন যে আপনাদের প্যাভিলিয়নটা কেমন লাগলো। ওই যে দূরে ছোট ছোট কাগজে লেখা রয়েছে, আপনি চাইলে আপনার মতামতও এখানে লিখে দিতে পারেন। আর এই যে এখানে দেখুন বাংলা পক্ষের স্টল রয়েছে এবং অপোজিটে বিজেপির একটি স্টল রয়েছে, মানে বিজেপির কোনো পত্রিকার মনে হয় স্টল রয়েছে। তো এটাই বা বাদ যাবে কেন, সবারই যখন দেখালাম। এবং তার পাশে আরও একটি স্টল রয়েছে যেটি বাইরে থেকে কি সুন্দর লাগছে, অদ্বৈত আশ্রম। মেলায় ঘুরে টায়ার্ড হয়ে গিয়েছিলাম, তাই শেষটা করলাম গৌতমসের চা দিয়ে, এবং চায়ের টেস্টটিও অসাধারণ। এবং তারপর আমরা আস্তে আস্তে এই জায়গাটি ছেড়ে বাড়ির দিকে রওনা হই। এবং এই বছরে খুব লেটে ভ্লগ দেওয়ার জন্য দুঃখিত। আশা করি পরবর্তীকালে আবারও অন্য কোনো জায়গা থেকে আপনাদের সঙ্গে দেখা হবে। ততক্ষণ অবধি আমাদের সঙ্গে কানেক্টেড থাকবেন। ধন্যবাদ।